আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতেই কিভাবে ঘি বানানো যায়, একেবারে ঘোটাঘুটির ঝামেলা ছাড়া আর নাড়ানাড়ির চুলোর উপরে নাড়ানাড়ির ঝামেলা ছাড়া। তো চলো কিভাবে আমি ঘি বানাই তোমরা একটুখানি দেখে নাও। পাশে থাকা বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো এই যে আমি মিক্সি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়ে এই দুধের সর নিয়ে নিয়েছি। তো এই দুধের এক বাটি সরকে কিন্তু এখন আমি মিক্সির মধ্যে ভরে দিচ্ছি। এই যে মিক্সি যা এটাকে আমি দিয়ে দিচ্ছি। এই পুরোটা সর কিন্তু আমি এখানে দিয়ে দেব। তো এক বাটি পুরো সরটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। তারপর এটাকে আমি কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নেব। পেস্ট করার পর আমি কি করি তোমরা দেখতে থাকো, তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থেকো বন্ধুরা। আমি আমি কিভাবে খুবই সহজ পদ্ধতিতে চুলোর ওপরে নাড়ানাড়ি ছাড়াই কিভাবে ঘি বানিয়ে থাকি আর এতে আমার কতটা ঘি ঘি হয় সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। এবারে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একদমই কিন্তু ভালোভাবে পেস্ট করে নিতে হবে সুন্দরভাবে। যে পেস্ট করা কিন্তু আমার হয়ে গেছে, একেবারে ঘোটাঘুটি ঝামেলা ছাড়াই। এবারে এটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তার জন্য আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি আর এটাকে আমি পুরোটাকে কিন্তু ঢেলে দিচ্ছি। তো এই যে পুরোটা কিন্তু আমার ঢালা হয়ে গেছে। এবারে এটাকে আমি চুলোর মধ্যে বসিয়ে দেব, মানে গ্যাসের উপরে। তো এই যে এটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম আর একেবারে কম আঁচে দিয়ে দেব। এটাকে আমি পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিটের জন্য কম আঁচে এটা আস্তে আস্তে হতে থাকবে। এই দেখো বন্ধুরা, আমি ঠিক ফিরে এসেছি আবারও পনেরো মিনিট পর। তো এই নাড়ানাড়ি ঝামেলা ছাড়াই আমার কতখানি ঘি হয়েছে তোমাদের এবারে আমি দেখাবো। জারের মধ্যে ভরে দেখো ঠিক কতখানি ঘি হয় নাড়ানাড়ি ঝামেলা ছাড়াই। তো এই যে আমি একটা জার নিয়ে নিয়েছি আর জারের মধ্যে ঘিটাকে আমি ভরে দেব।
তারপরে দেখা দেখাবো তোমাদের ঠিক কতখানি ঘি হলো। তো এই যে জারের মধ্যে আমি ঘিটাকে ভরে দিলাম। দেখো এটা কিন্তু না ছাঁকলেও হতো, কারণ কিছুই পড়বে না, তবুও আমি একটুখানি ছেঁকে নিলাম। তোমরা এভাবে ঘি তৈরি করা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ঘিটা অনেকই ভালো হবে, একেবারে কষ্ট আর ঝামেলা ছাড়াই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানি। এই দেখো এটা কিন্তু, এই দেখো অনেকটাই ঘি হয়েছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।